নমস্কার। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমাদের প্রায় সবাই একটি বড় এখন দেখতে পাচ্ছি যে সমস্যাটা, যে আমার বাড়ির আপনার বাড়ির যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা কেজি স্কুলের প্রাইমারি স্কুলে যখন পড়ছে তখন তারা যথেষ্ট ভালো রেজাল্ট করছে, যথেষ্ট ভালো, ক্লাসে ফার্স্ট সেকেন্ড বেশি অনেকেই হচ্ছে বা 50, 49, 48 পাচ্ছে। সেই ছেলেটি মেয়েটি যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করে পরবর্তীকালে কলেজ স্তরে মোটামুটি যাচ্ছে, 18, 19, 20 বছর যখন বয়স হচ্ছে, বিশেষ করে ছেলেরা, মেয়েদের ক্ষেত্রে হচ্ছে, সেই ছেলেটি মেয়েটি সেই রেজাল্টটাকে আর ধরে রাখতে পারছে না, তারা কোথায় যেন হারিয়ে যাচ্ছে দিন দিন। এটা কিন্তু খুব কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমরা হয়তো গুরুত্ব দিচ্ছি না, আমরা গার্জিয়ানরা একটা কথা বলেই নিজেদের হাত তুলে দিচ্ছি যে সময় খুব খারাপ, এই যুগ, এখনকার যুগের হাওয়া খুব খারাপ, ছেলেপেলে মানুষ করা যাচ্ছে না। বেশিরভাগ ছেলেরাই দেখবেন নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারছে না, অনেক খারাপ আচরণের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। কেউ নেশা করছে, কেউ অনলাইন গেম খেলছে, কেউ এই দিকে ওই দিকে মোবাইলের পেছনে এর পেছনে টাইম দিয়ে নিজের জীবনটা বরবাদ করছে। সে না কোনো সঠিক উপার্জনের সাথে যুক্ত হতে পারছে, না প্রকৃত একজন আদর্শ মানুষ হতে পারছে। অথচ ওই ছেলেটি বা ওই মেয়েটি যখন 5, 7, 8, 10, 12 বছর বয়সী ছিল তখন সে যথেষ্ট পড়াশোনায় মনোযোগী ছিল, সে ভালো রেজাল্ট করত। আপনি আপনার সন্তানকে নিয়ে স্বপ্ন দেখতেন যে আমার ছেলে একটি ভালো মানুষের মতো মানুষ হবে, একটি সরকারি চাকরি করুক বা বেসরকারি চাকরি করুক, একটি আদর্শ মানুষ হবে, আমার দায়িত্ব নেবে, অর্থাৎ তার বয়স্ক বাবা মার দায়িত্ব নেবে। কিন্তু ওই বয়সে যাওয়ার পরে দেখা যাচ্ছে সে ছোটবেলায় ওই ছেলেটিকে আপনি যতটা না দায়িত্ব নিতে হয়েছিল আপনাকে, যতটা না তার জন্য ভাবতে হয়েছে, ছেলেটি যখন বড় হয়েছে, যে সময় তার কাজে যাওয়ার কথা, তখন বরঞ্চ সেই ছেলের জন্য আপনাকে বেশি ভাবতে হচ্ছে। সেই ছেলে মেয়ের জন্য আপনি রাতে ঘুমোতে পারছেন না, আপনার টেনশন করতে হচ্ছে। কিন্তু আপনার ছেলে মেয়ের তো এই অবস্থা হওয়ার কথা ছিল না। এর মূল কারণটা কি আমরা আজকে খুঁজে দেখার চেষ্টা করব। আমি 2003 থেকে এডুকেশন বা সাইকোলজি পড়া শুরু করেছি, আজকে 2024, 21 বছর ধরে এই সাইকোলজি বিষয় নিয়ে আমার পড়াশোনা, মানুষের আচার আচরণ নিয়ে পড়াশোনা। আজকে বেশ কয়েকজনের অনুরোধেই আমি আজকে এই ভিডিওটা তৈরি করছি। আমাদের সাইকোলজি বা মনোবিদ্যা একটা মানুষের আচার আচরণ বুঝতে সাহায্য করে। আমি নিজের অভিজ্ঞতা দিয়ে এবং নিজের পড়াশোনার যেটুকু খুব সামান্য জ্ঞান আছে সেখান থেকে স্টাডি করে যেটুকু বুঝতে পেরেছি, এর মূল কারণটাকে আপনাকে বুঝতে হবে। আমরা গার্জেনরা কিন্তু দায়িত্ব এড়িয়ে যেতে পারি না। আমার ছেলে বা আমার ভাইপো, আমার ভাই খারাপ আচরণ করছে, এখানে মূল জায়গাটা কিন্তু ছোটোর থেকে আমাদের দোষটা কোথায়, একটু একটু মনোযোগ সহকারে ভিডিওটি না টেনে শুনুন। আশা করি কিছুটা হলেও আমাদের চিন্তা ধারণার পরিবর্তন হবে। প্রথমত যেটা আমরা চারটে জিনিসের ওপর ফোকাস করার কথা, প্রথম হচ্ছে লিডারশিপ, নেতৃত্বের ক্ষমতা, পরে আসছি বিষয়গুলো ডিটেলসে। ছেলে মেয়েদের মধ্যে জিজ্ঞাসা, কিউরিসিটিস তৈরি করা ছোটবেলা থেকে, তাদের মধ্যে একাগ্রতা জাগ্রত করা। আর একটা হচ্ছে ধৈর্য, যে জিনিসটা একেবারেই এখনকার ছেলে মেয়েদের মধ্যে নেই।
এই লিডারশিপ ডেভেলপমেন্টটা কি জিনিস? এখনকার ছেলেমেয়েরা, আমরা গ্রামের হয়তো অতটা আপডেট নই, বেশিরভাগ শহরের ছেলেরা দেখবেন বিভিন্ন MBA course, management course করছে, 2 লাখ 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা খরচা করে। সেখানে প্রথম শেখাচ্ছে লিডারশিপ। আমরা ছোটবেলার থেকে ছেলে মেয়েদের মধ্যে লিডারশিপ তৈরি করতে পারি। কীরকম? আপনি তো আপনার ছেলে মেয়েকে ছোটবেলা থেকে বিশ্বাস করেননি, তা আপনার ছেলে আদর্শ মানুষ হবে কি করে? আমার ছেলে আদর্শ মানুষ হবে কি করে? আমি নিজেই তো বিশ্বাস করিনি। কীরকম? আপনি এবার বলতে পারেন, মাস্টার এটা তুমি কেমন কথা বলছো, আমার ছেলেকে আমি বিশ্বাস করি না। হ্যাঁ বলছি, কেন বলছি সেই ব্যাখ্যাটা এবার আপনাকে বলছি। সন্তান, শিশু সবারই খুব আদরের, কিন্তু আমরা কি করছি নিজেদের ভুলবশত ছেলে মেয়েকে আমরা সে ছোট করেই রাখছি সবসময়। তার মধ্যে যে একটা লিডার হওয়ার ক্ষমতা আছে, এই লিডার মানে ভাববেন না কাঁধে ঝান্ডা ঝুলিয়ে ওই স্লোগান দিয়ে পার্টির নেতা হওয়া, সেই নেতা নয়। আদর্শ নেতা, নেতৃত্ব, যে লিড করতে পারে সেই দায়িত্ববান করে তুলতে পারছি না আমরা। আমার ছেলেকে, আমার মেয়েকে আমি দায়িত্ববান করে, তাকে ছোটবেলার থেকে দায়িত্বটা বুঝিয়ে দিন। যখন সে একটু বড় হচ্ছে, আপনি সব কাজ আমরা কি করছি তার করে দিচ্ছি। তার জন্য সবচেয়ে বড় যেটা দেখি, আমি শিক্ষকতা পেশায় আছি, আমার স্কুলে প্রচুর চাকরির পরীক্ষার সেন্টার পড়ে, চাকরির পরীক্ষা দিতে আসছে আদ্দামড়া ছেলে, সরি এই ওয়ার্ডটা ব্যবহার করবার জন্য, আদ্দামড়া ছেলে, 22, 24, 25, 26 বছর, 28 বছর বয়সী ছেলে, তাকে পরীক্ষার সেন্টারে বসিয়ে দিতে আসছে একটা বৃদ্ধ তার বাবা। আরে বাবা, যার বয়স 28 বছর, 26 বছর, 24 বছর, সেই ছেলেটিকে পরীক্ষার সেন্টারে বসিয়ে দেওয়ার জন্য তার বাবাকে আসতে হচ্ছে কেন? ওই ছেলেটির দোষ নয়, দোষটা ওর বাবার। 28 বছর বয়সে, 26 বছর বয়সেও ছেলেকে স্বাবলম্বী করে তুলতে হবে। স্বাবলম্বী মানে আর্থিকভাবে বলছি না, সে একটা সেন্টার খুঁজে নিজের পরীক্ষার হলের সিট খুঁজে বের করতে পারবে না। ওই যে ছোটবেলার থেকে হাত ধরে রাখার অভ্যাসটা করে রাখছি আমরা, যার ফল ভোগ করতে হচ্ছে পরে। অর্থাৎ তাকে স্বাবলম্বী করে, সে নিজে নিজের দায়িত্বই নিতে পারছে না, তো আপনার দায়িত্ব নেবে কি করে? তার দায়িত্বগুলো আমাকে বুঝিয়ে দিতে হবে। তাকে ভালো মন্দ আপনি বুঝিয়ে দিন, এইটা করলে এই হতে পারে, সেইটা করলে এই হতে পারে, এইবার ডিসিশন তোমার। ছোট ছোট সিদ্ধান্ত বাচ্চাদের নিতে দিন, ছোট ছোট সিদ্ধান্ত। মা কোন জামাটা পরে কালকে বিয়ে বাড়ি যাব, তোমার 3টে জামা আছে, তোমার যেটা পছন্দ পরো। গরমের মধ্যে সিনথেটিক জামাটা না পরলে মনে হয় ভালো, কিন্তু তোমার যদি এরপরে পছন্দ হয় তুমি পরো। কিন্তু না, আপনি পরিয়ে দেবেন, চুল আঁচড়ে দেবেন না, বাচ্চা কালে তো দিতে হবে। ছেলে বা মেয়ের বয়স 12 বছর 14 বছর হয়ে গেছে, তখন তো এগুলো করার কোনো মানে নেই। তাকে আপনি অপশন দিন, চুজ করতে দিন। এবার চুজ করাটা যদি ভুল হয় তখন আপনি তাকে বোঝান যে এইটা করলে এই ক্ষতি হতে পারে, এইটা করলে এই ভালো হতে পারে।
তাহলে কি হবে, সে নিজের দায়িত্ব নিতে পারবে যেটা করতে হয়। আপনি কোনো একটা জায়গায় পাঠাচ্ছেন, বাজারে পাঠিয়েছেন, এই দুটো জিনিস নিয়ে আসবি তো, সে যে সারতে পারছে না তাকে সাতবার আপনি বোঝাচ্ছেন। এখন তো আবার ফোনের যুগ আছে, ফোন করছেন, বাবা এইটা কত বলছে দাম, এত, এটাই, তাকে 10 বার ফোন করে বিরক্ত করছেন। অর্থাৎ সেই ছেলেটির দায়িত্ব কোনো ডিসিশন নিতে পারছে না, তো আপনি ইন্টারফেয়ার করছেন। তাকে আপনি দায়িত্ব বুঝিয়ে দেন, তোমাকে 50 টাকা দিলাম, তোমার এই দায়িত্ব, এই দুটো জিনিস নিয়ে আসার, সে তার নিজের মতন করে নিয়ে আসবে। তাহলে কি হবে, সে ডিসিশন নিতে শিখবে, সিদ্ধান্ত নিতে শিখবে। আপনি তো সে সুযোগ দিচ্ছেন না। সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিন সন্তানকে। সাইকোলজি মনোবিদ্যা তাই বলছে, যখনই ছোট ছোট সিদ্ধান্ত একটি ছেলে নেবে তখন কি করবে, তার নিজের কনফিডেন্সটা বাড়বে। এই তো আমি তো আজকে ভালো কাজ করেছি। প্রশংসা করুন, উৎসাহিত করুন, ইঁদুর দৌড়ে ছেড়ে দেবেন না ছেলেকে। তোমাকে ফার্স্ট হতেই হবে, ফার্স্ট ধুয়ে জল খাবেন। LKG, UKG, class 1, class 2, class 3-তে আপনার ছেলে ফার্স্ট হয়েছে, আমার ছেলে সেকেন্ড হয়েছে কি না হয়েছে তার মাধ্যমিকের মার্কশিটে লেখা থাকবে না চাকরি বাকরি বা ভবিষ্যৎ জীবনে মনে থাকবে যে আমি উচ্চ মাধ্যমিকে ফেল করেছি কিন্তু ইউকেজিতে ফার্স্ট হয়েছিলাম? চার আনা মূল্য নেই, ওই রেজাল্টের প্রয়োজন নেই। ওখানে ওকে মানুষ করার কথা বলুন, ওকে ভালো মন্দটা বেশি বেশি করে শেখান, নীতিবোধের গল্প শোনান, ভালো ভালো গল্প শোনান, শুধু মোবাইল ঘাঁটতে দিলে হবে না। আর কি, এই যে যখন সে ছোট ছোট বিষয়ে দায়িত্ব নিতে পারছে না, স্কুলে ভর্তি হবে, মাধ্যমিকের পরে কোন কোন সাবজেক্ট নেবে, তাকে একটু সুযোগ দিন। আপনি চাপিয়ে দিচ্ছেন না তোমাকে সায়েন্স নিয়ে ভর্তি হতে হবে, তোমাকে এই সাবজেক্ট নিতে হবে, তোমাকে ওই স্কুলে পড়তে হবে, সে যেতে চাইছে না, আপনি জোর করছেন। তো সাবজেক্টটার প্রতি ভালোবাসা নেই, পড়াশোনার প্রতি ভালোবাসাই থাকবে না। আগ্রহটা তৈরি করুন, নিজেকে যদি যোগ্য করে সফলতার পায়ে এসে পড়বে। সফলতার পেছনে ছুটতে যে ইঁদুর দৌড়ে ছেড়ে দিচ্ছেন। আর কি করছেন, সুযোগ পেলেই অন্যের সামনে নিজের ছেলে মেয়েকে ছোট করছেন। তো তোমার ছেলেটা কত ভালো পড়াশোনা করে, আমারটা গাধা, কিচ্ছু পড়ে না, একদম কথা শুনে অমানুষ, এ চায়ের দোকানে কাজে দিয়ে দেবো। চায়ের দোকানে কাজ করাটা ছোট কথা আমি বলছি না, তাকে তো বারবার বারবার এই কথাটা তার এখানে যখন ঢুকছে তার মধ্যে ইনফিনিটি কমপ্লেক্স বলে সাইকোলজির ভাষায়, হীনমন্যতা বোধ তৈরি হবে। আমার মা বাবাই আমাকে ভরসা করতে পারছে না, পাড়ার লোক আমাকে কি ভরসা করবে? ওই ছেলেটি কোনো দায়িত্ব নিতে পরে ভয় পাবে তো, কারণ ওর মধ্যে তো আপনি মাথায় ঢুকিয়ে দিয়েছেন এ একটা গাধা, এর দ্বারা কিচ্ছু হবে না। তার ফলে কি হবে, ওই ছেলেটি কোনো দায়িত্ব নিতে যে কাজ করার সময় মনে মনে তো ভয়, ও যে কাজটা পারে সেটাও ভুল করে ফেলবে।
এবার তখন আপনি তো আবারও গাল দেবেন। ও এবার অপমানিত হবার জন্য ভয়ে, অপদস্থ হওয়ার ভয়ে কোনো দায়িত্বই আর নিতে চাইবে না, দূরে দূরে থাকবে, ইভেন ভবিষ্যতে আপনার দায়িত্বও নেবে না। তখন আপনি ছেলের দোষ দেবেন, মেয়ের দোষ দেবেন, ছেলের বউর দোষ দেবেন, মেয়ের জামাইয়ের দোষ দেবেন। এই ছেলেটা যে নিজের দায়িত্ব নিতে পারছে না, সে অন্যের দায়িত্ব নেবে কি করে? এইবার কি হচ্ছে, এরা পরবর্তীকালে যখন বারবার আপনার কাছে ডাইরেক্ট ইনডাইরেক্ট অসম্মানিত অপমানিত হচ্ছে, দিন দিন ওর ক্যাপাবিলিটিটা কমছে। এইবার ওরা কি হচ্ছে, বন্ধুদের গ্রুপে পড়ে যাচ্ছে। এবার এইখানে যে চারটে বন্ধু এসে তার মধ্যে তিনটেই তো একই কোয়ালিটির, বাড়িতে এইভাবে লাত্তি গুঁতো খেয়ে এসছে, মানে গায়ে হাত তোলেননি আপনি, কিন্তু মানসিকভাবে ওকে অপদস্থ করেছেন দীর্ঘদিন। এইবার এরা যখন এক জায়গায় হচ্ছে, বীজগণিতে একটা অঙ্কের সূত্র আছে কি, মাইনাসে মাইনাসে প্লাস হয়। আমিও ভুল জানি, আমার বন্ধুও ভুল জানে, আমি ভুল জানি এটা মাইনাস, আমার বন্ধু ভুল জানে সেটাও মাইনাস, দুটো মাইনাস মিলে কি হয় প্লাস। অর্থাৎ আমার ভুল আর তোমার ভুল এক জায়গায় হয়ে ভুলটা আরো স্ট্রং হচ্ছে। এবার এরা বেঠিক সিদ্ধান্ত নিচ্ছে, আজকে নেশা করছে, নিজের মাইন্ডটাকে তো ঠিক করতে হবে। এ ভাবছে নেশা করলে বোধহয় আমার মাইন্ড ঠিক হয়ে যাবে, আপনার অজান্তে করছে, কিন্তু সেটা এবার অভ্যাসে পরিণত হচ্ছে, বিভিন্ন নেশায় জড়িয়ে পড়ছে, আকৃষ্ট হচ্ছে। এইবার এই ছেলেটি ধীরে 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 কি হচ্ছে, সমস্ত দায়িত্ব থেকে কিন্তু সরে যাচ্ছে। আর ছেলে মেয়েদের উপর আপনার চাপিয়ে দিচ্ছেন, নাচ শেখো, গান শেখো, খেলা শেখো, এটা শেখো, এটা শেখো, অর্ধেক এটা করো, অর্ধেক ওটা করো, এত কিছু করতে করতে অশ্বডিম্ব হচ্ছে, কিছুই হচ্ছে না। তার আগ্রহ অনুযায়ী, ইচ্ছা অনুযায়ী যে কোনো একটা বিষয় হতে দিন, সে কি করতে চায় তার উপরে দায়িত্ব দিন। সব বিষয়ে ইন্টারফেয়ার করবেন না ছেলে মেয়েদের। তাই বলে কি তাদের একা ছেড়ে দেবেন না, তার পেছনে ময়ূর হয়ে থাকুন, ছাতা ধরে থাকুন, রড সলিড সাপোর্ট দিন, কিন্তু তার হাতটা ছাড়ুন। একটি বাচ্চাকে যদি সব সময় হাত ধরে রাখা হয়, সে নিজের পায়ে দাঁড়ানো শিখবে না, কিন্তু তাকে ছেড়ে দিলে তবেই সে হাঁটতে শেখে, দাঁড়াতে শেখে। যতক্ষণ সে পারে না তখন আমরা সাপোর্ট দিই। কিন্তু আপনার ছেলেকে যদি আপনি সবসময় হাত ধরে রাখেন, একটা সময় সে কিন্তু হাতটা ছেড়ে দিলেও অথই জলে পড়ে যায়, তখন আর সিদ্ধান্ত নিতে পারে না এরা। এদের কাজের দায়িত্ব, নিজের দায়িত্ব নিজেকে নিতে দিন, তাহলেই দেখবেন আপনার ছেলে আপনার মেয়ে সঠিক সিদ্ধান্ত, কোনো ভুল সিদ্ধান্ত নেবে না। এরপরে যখন সমাজ এদেরকে অনেক সময় অস্বীকার করে, বিভিন্ন রকমভাবে লাঞ্ছিত গঞ্জিত করে, বিভিন্ন ভুল সিদ্ধান্ত নিজের জীবন সংশয় করে ফেলে এরা নিজেরা নিজেরা। আর একটা ভুল আমরা যেটা করি সন্তানের ক্ষেত্রে, প্রথম সন্তান হয়েছে, দ্বিতীয় সন্তান যখনই হয়, এই তোর এবার ভাই হয়েছে, তোর আদর কমে যাবে, এই যে কথাগুলো বলি বাচ্চাদের, তোর বোন হয়েছে তোর আদর থাকবে না। অর্থাৎ বড় ছেলে বা মেয়েকে আমরা তখন প্রায়োরিটি কম দিচ্ছি, ছোটোর উপরে বেশি কনসেন্ট্রেশন করছি। অবশ্যই সে আদরের। এর ফলে কি হচ্ছে, তার মধ্যে একটা হীনমন্যতা বোধ তৈরি হয়ে যাচ্ছে। ই মা, আমার ভাই হয়েছে, আমাকে আর আদর করবে না, বাবা মা জ্যাঠা জেঠু পিসি পিসি কেউ আদর করবে না, তার মধ্যে ভাই বোনের প্রতি একটা শত্রুতা মনোভাব তৈরি হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো করবেন না। এবার এগুলোর থেকে উতরানোর উপায় কি আছে, ওই যেটা বললাম, জিজ্ঞাসা, একাগ্রতা, ধৈর্য। আর কিছু মেথড আছে যেগুলো যে সমস্ত যুব সমাজ এইরকম পথে হীনমন্যতায় ভুগছে তাদের ওভারকাম করার কতগুলো উপায় আছে। যদি আপনাদের মনে হয় সেইগুলো আলোচনা করবার মতো, তাহলে কমেন্টে জানাবেন বা মেসেজ করবেন, যেভাবে আগের দিন করেছেন। আমি নিশ্চয়ই সেটাও পরের ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করে সাথে থাকবেন।